আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি আবারও রমজান মোবারক। আর এখন থেকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের দিনটা একটু স্পেশাল আমাদের জন্য, কারণ আজকে স্পেশাল মানুষ আসছে আমাদের বাসায় ইফতারি করতে। তাই এখানে স্পেশাল মানুষের জন্য একটু টুকটাক ইফতারির আয়োজন করা হচ্ছে। চলুন দেখা যাক কি কি করছি। এখানে আমি চুলায় আলু সিদ্ধ আর সেই সাথে আলুর সাথে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আলু সিদ্ধ দিয়ে আলু চপ আর ডিম সিদ্ধ দিয়ে ডিম চপ করব। ডাল বের করে নিয়েছি, এই ডাল দিয়ে পেঁয়াজু করা হবে। আর এখানে এখন শরবত রেডি করা হচ্ছে। শরবতটাকে বানিয়ে একবারে রেডি করে ফ্রিজে রেখে দেব। বের করে ইফতারির আগে বের করে তখন এটাতে বরফ দিয়ে দেব। এখন আপাতত রেডি করে এটা ফ্রিজে ঢুকিয়ে দেব। শরবতটা আমার হয়ে গিয়েছে। ভালোবাসা মানুষদের জন্য, প্রিয় মানুষদের জন্য কিছু করতে কিন্তু সবসময় অনেক ভালো লাগে। জানি না কতটুকু করতে পারবো, যাক একটু হালকা পাতলা প্রিপারেশন চলছে, দেখি কতটুকু ঘরে করতে পারি আর কতটুকু মানে বাইরের থেকে নিয়ে আসতে হয়। শুধুমাত্র চেষ্টা করে যাচ্ছি, দেখি বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ যা চাইবে তাই হবে।
চারটা চারটা আর কিছু না দেন। এগুলো সব চারটে করে নিয়েছে না?
হুম,
চারটে করে না?
সব কিছুই চারটা কইরা নেওয়া হয়েছে।
পাঁচটা তো কোনো কিছু না। দুশো কত? জিলাপি পাতলাটা ভাইয়া? আরে জিলাপি চিকনটা দিচ্ছেন না?
বড়টা।
একটা একটা ব্যাগ দে। একটা ঘুগনিটা ভালো লাগে মাখাটা।
আর তোলেন আছে পরে আমার নামে মামলা করে দিবেন।
এটা প্রমাণ লয়ে লেগে এটা তো মশলা মশলা লাগবে না?
একজন ছবি ছেড়ে দিয়েছে মেয়ে আমার কলা দিন
হ্যাঁ, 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 এই কামই করবো, এত এই কামই করবো।
কি
নিয়ে নিতে ছেড়ে দিছে আর কি, এটা করতেছে।
করছে না, ছবি তুলে নিয়ে নেটে ছেড়ে দিচ্ছে।
ওই যে এই যে দিতাছে।
কোনটা খাইবা? সাগর খাইবা না ওটা খাইবা?
না এটাই খাম।
তো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা তাহলে ওটাই নেন।
তাহলে দুই হালি নেই, দুই হালি নেই।
হ্যাঁ হ্যাঁ অল্প নেন, খাওয়া হয় না তো।
আচ্ছা তার একশো টাকা,
হ্যাঁ
আপনার একশো পাঁচশো শেষ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের বাসায় আজকে চলে এসেছে রিয়া, আর আমরা আজকে একসাথে ইফতার করব। এটা হলো আমাদের রিয়ার প্রথম বছর, বিয়ের প্রথম বছর, প্রথম রোজা। আর এর আগে তো চারটা রোজা ও করেছে ওই বাসায়, কিন্তু আজকে এই প্রথমবার আমার সাথে রিয়া ইফতার করবে ইনশাল্লাহ। এই দেখি আজকে প্রথমবার ভাইয়ের বউকে নিয়ে ইফতার করার মজাটাই, মানে আনন্দটাই অন্যরকম। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের বাসায় আজকে রিয়া, এই যে, আর আমার ভাই, ভাই আর ভাইয়ের বউ দুজনে এসেছে। আম্মু আব্বু অসুস্থ, তাই আম্মু আব্বু আসে নাই। তাদেরকে বলা হয়েছিল অনেকবার, আম্মু আব্বু আসতে রাজি হয় নাই। আর সেই সাথে আমি আর আমার ভাইয়ের বউ কিন্তু আজকে একদম ম্যাচিং ম্যাচিং, পিঙ্ক পিঙ্ক। আমাদের দুজনকে পিঙ্ক পিঙ্ক ড্রেসে কিরকম লাগছে, যদিও চেহারা একদম ভালো না, রিয়াকে সুন্দর দেখা যাচ্ছে, অথচ আমাকে একদম অসুন্দর লাগতেছে।
আর এটা হলো পাপিদের প্যান্ট,
একশো তোমার বোন আমার বুড়া বানানো দিচ্ছে।
আল্লাহ দেখেন না, জলছাপা আছে, এই যে দেখেন ক্যামেরাতে কেমন কালার আর বাস্তবে কেমন কালার।
হুম,
বাস্তবের কালারটা সুন্দর, Pink colour.
দুজনে।
এই যে প্যান্ট।
পুরাটা পিঙ্ক কালার।
আর এটা হলো ভাইয়ের মাপের জামাটা, বুঝছো?
হুম, এই যে এটাও আনছে আপনার জন্য।
না নিলেও হইতো, মা বোন।
হুম,
আর এটা হলো মানহার দুটা,
বাবা, এটা মানহার ঈদের গিফট। বন্ধ কর।
এটা হচ্ছে মানহার, একটা হলো গেঞ্জি সেট, আর এটা হলো ইয়া মানজারের টাইপের।
মানহা দেখো তোমার ঈদের ঈদের গিফট এনেছে মামিমণি।
এটা হচ্ছে মানজারে, এটা হচ্ছে মানজারে প্যান্ট আর হলো গেঞ্জি। আর এটা হচ্ছে মাপের জামা ছিল।
হুম, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং।
মাঞ্জারে আমার তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং করেই তো কিনেছি ভাই, পপে লাগে ম্যাচিং করে কিনেছি। এই যে পপে বোটা,
হুম,
এটা আমার ড্রেস।
হ্যাঁ।
Black diamond.
আর এটা হচ্ছে তোমার বেয়াই, তোমার এটা তোমার বেয়াই তোমার জন্য পাঠিয়েছে, সাথে ব্যাগটা ফ্রি দিছে, জিনিস লয়ে যেতে পারো, বুঝছো?
thank you. কি বলে বের করেন না দেখি,
এটা কি?
দেখি আমার বিআই পাঠাইছে বলে, কি পাঠাইছে দেখি।
কোন বিয়াই? এই দেশি বিয়াই না বিদেশি বিয়াই?
বিদেশি বিয়াই
আমার বিদেশি বিআই আমার জন্য গিফট।
দেখছো, তোমার বিয়াই বুঝছে যে তোমার মুখে গন্ধ কয়, দেখছো?
আচ্ছা না, আমার বিআই আমাকে ভালোবেসে দিয়েছে গিফট।
হ্যাঁ ভাই, ওই তো মুখে দুর্গন্ধ কয়,
জি না, এ সাবান ঠিক আছে তো,
শরীরেও গন্ধ কয়, দেখছো? সব সব এটা কি, এই যে পাউডার, ঘামের গন্ধ কয়, এটাও বুঝে ভাই।
গ্যারান গ্যারান করনের লেগা। এই যে এটা দিয়া দাঁত মাইজা, এটা দিয়া গোসল করে তারপরে যে পাউডার লাগাম।
পপির শরীরে যে ঘামের গন্ধ কয়, এটা তোমার ভাইও জানে, দেখছো?
আ সি সি সি, কি সব কথাবার্তা এগুলা।
আর কি,
আমার বিয়াই আমার জন্য ভালোবাসে এগুলা পাঠাইছে।
এই যে এই সাবান, আরো মানে বেশি করে গায়ে সাবান লাগবে, তোমার শরীর থেকে বেশি গন্ধ বের হয়। এটা আমার ছেলের জন্য। এই যে আসলে একটা কামের জিনিস দিছে ভাই, আর কিছু দেখ না দেখ, মাথা ব্যথার ওষুধটা দিছে, যে আর সব বারো মাসই থাকে।
বারো মাসই মাথা ব্যথা থাকে, এটি আমাদের বংশগত।
এই যে দেখো, তোমার উকুন যাতে কমে এটার জন্য দিয়ে দিছে, দেখছো?
যা
সব তোমার কাজের জিনিস, আর কার কাজের জিনিস আছে কও?
ভালো হয়েছে।
এই যে মার হাতত দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আমার বিআইকে।
এটার জন্য আমার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ।
কে আপনার মাথা ব্যথা?
দুদিন পর পরে একটু লাগাইয়া দাও, লাগাইতে লাগাইতে আমার শেষ,
হ্যাঁ
যখন আপনার মাথা ব্যথা ধরাইয়া দিব তখন এটা আপনাকে লাগাই দিব, বুঝছেন?
মাঝে তোমার জামাটা একটু পরো না, দেখি তোমাকে ঠিক মতো হয় কিনা।
তখন আমি ঘরের থেকে বাইরে যাই গা।
পরো
thank you আমার বিআইকে অসংখ্য ধন্যবাদ এত কিছু পাঠানোর জন্য। আর রিয়াকে ধন্যবাদ এত গিফট আনার
মঞ্জার
হ্যাঁ মাঝে পরো জামাটা।
জন্য।
পাপা, এটা রাখো,
কত গিফট নিয়ে আসছে, সব ঈদের শপিং।
এগুলো তার আন্টি দেয়, এগুলো তোমার আন্টি আঙ্কেল দিছে, আমি না।
হ্যাঁ আন্টি, আন্টি আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ।
একটা নষ্ট হইব তো। আঙ্কেল আন্টি সবাই সালাম দিও।
আচ্ছা এই ম্যাচিং করে কিনছি, খালি বান হাটটা যে পিঙ্ক কালার কি আগে কিনা লাইছি, পরে আমি ম্যাচিং করতে পারি।
অবশ্যই।
এই যে তোমাদের কিনা জামা।
এটা আমার, এটা
এই যে
আপনার, এটা মানজারের,
মানজার আসো এদিকে আসো বাবা, তোমার একটু পড়ায় দেখো।
আর এটা মানহার। বাবা লাল টকটকা আপনার বুড়ি, দেখছেন?
এই যে এটা বেশি সুন্দর লাগে, হ্যাঁ গেঞ্জি এটা বেশি সুন্দর লাগে।
হুম,
হ্যাঁ ল্যাভেন্ডার কালার, এই যে এখানে একটা আছে।
হুম,
আট
এই এই লালটাও খুলো, লালটাও সুন্দর অনেক।
এই লালটা জামা,
বাবা
লালটা মনে হয় শর্ট হয়ে যাবে নাকি?
আর এটা না পরে
না পড়াইছে, পড়াইয়া দেখছিল।
পায়জামা তো হেড থেকে লম্বা, হ্যাঁ পায়জামা
পায়জামা তো একেবারে ডল ডল করে।
ওটার সাথে কি পায়জামা?
এই যে পায়ে জিন্স,
প্যান্ট।
প্যান্ট, ও তাহলে
জিন্স প্যান্ট।
আসো মজা আসো।
ঠিক আছে। মনে করেন শুধু এটা, শুধু এটাই তো শর্ট হয়, ঠিক আছে।
মানজার দেখবো
তার হাতটা উনারটা প্রায় সেম, শুধু হ্যাঁ খালি ওটা হইছে বাঙ্গি কালার আর ওটা হইলো যে পিঙ্ক কালার।
কি মানজারের আর তালহার। হ্যাঁ ও আই হ্যাঁ, এটা কি, এটা কি?
আর প্যান্টটা একই, প্যান্ট পুরো একই না মন যারা তা
ও বাবা,
খালি সাইজ বেশ কম, প্যান্ট দুজনে সেম।
ও
আসো
পিঙ্ক পিঙ্ক, আমাদের পুরো পিঙ্ক ফ্যামিলি বানায় দিছে।
আসো মঞ্জা, এটা খোলো খোলো,
পরো পরো, দেখো খুলো গেঞ্জিটা দেখি মানজার। ও পারফেক্ট, হাতটা নামাও দেখি, সুন্দর লাগতেছে। এদিকে মামাকে দেখাও, এখানে আসো,
এক সাইডে চাপো। এই না প্যান্ট পরো, প্যান্টটা পরে আসো বাবা।
সুন্দর হয়েছে। প্যান্টটাও এই যে এখানে দাঁড়ায়, প্যান্টটাও পরো, মামিমণি একটু মাপটা দেখুক। কি খায়
শসা।
মানজা, একটা খেজুর মুখে দাও।
হুম, না,
পায়ের ভিতরে লাগতেছে।
এটা ভালো।
আমি
হুম,
রিয়া
এই বাক করলি কে?
এই তো বুঝবা না,
হ্যাঁ, একটা পুরা খাইবো না, আমিও পুরা খেতে পারবো। তাই নষ্ট করে কোনো লাভ।
আমি খেজুর আজকেই দুইটা খেলাম। আমি খেজুর একটা খাই, তোমাদের খেজুর একটু মিষ্টি কম লাগলো আমার।
হুম হুম, এটা হলো খুরমা, খুরমা টাইপ, বুঝছো?
ও মা ডেইলি কইতে থাকে খাও আর একটা খাও, আমার কাছে অনেক মিষ্টি লাগে।
খুরমা যেমন হয় না অমন। আমার কাছে
তোরা খাস না, তাহলে আমরাই খাই।
খুব ভালো কাম করছো পপি আপু।
শুধু মা মামিমণিকে দেখা যাচ্ছে না।
আমার আর পপি আপুর কিছু কিছু প্রমাণ না থাকাই ভালো,
দেন ভিডিওর মধ্যে তাকে তাকে ঢং করতেছে। কাকলেট নিছো?
না
সব কিন্তু নিবা, একটা আইটেমের জন্য না থাকে, কারণ আমি সব কিছু বুঝা বুঝা আনছি।
ঠিক আছে?
কি দিব
নাও না কি তুমি তুমি কি জানছো এখন দাও নিজে আমার সাথে শেয়ার করবেন। বর্তমানে সব কিছু এখানে
শেয়ার করার মানুষটা রোজার মধ্যে একটা কিচ্ছু খায় না।
মা কইতাছি তো রোজা রাখলেও একটু কিছু খাইতে চায় না।
রিয়ার গ্লাস কোনটা? দাও শরবত।
আমার হাফ গ্লাস দাও, আমি সব কমই খাই, আমার মিষ্টি লাগে অনেক।
মিষ্টি কম বেশি হইলে আমার দোষ নাই, মানজারের দোষ।
হাফ দাও, আর দিও না।
আরে খাও, আস্তে আস্তে খাও। আপনার শরবত দেবো? আপনার গ্লাস কই?
হুম
কি খাবে কি?
কাকলে যেটা কি খায় নাই কাকলে?
আমি খাইছি, আর খাইছে, মন্দিরও খাইছে।
মিথিল খাইছো? মিথিল খাও নাই? রিয়া খাও নাই?
আমি নিছি, আমি নিছি, এই জামাটা চলতেছে না।
একটা মিছিলে।
এটা মিথিলের, ধর এটা তোর।
ও
কি দাও, এটা কি? আরে তলালি তলালি ঘুরা ঘুরে তলার মধ্যেই জায়গা।
হুম,
হুম।
আমি অনেক পছন্দ করি।
আর খেজুরের বিচি দিয়েছে গায়ে কলার লগে।
এটাই মনে হয় কইতাছে। দোলা দেতে দা পাপা, দোলা দেতে দা। এখন এই যে
ইংলিশ কথাটা আমার কোন দিক
এই যে
রিয়া যে খাচ্ছে এটা দর্শক দেখবে,
থেকে লাগে? এটা তো চাইনিজ।
না না না,
দর্শক জানতে চায় রিয়ার এত স্লিম ফিটনেস কিভাবে।
গুরুত্বপূর্ণ
খায়া খায়া।
এই এই তোর বউ কইছে দুলা বাইরে কুলে লইব, আজকা কুলে লইব। দেম তো কে কারে কুলে লয়, আপনি ওরে লইবেন একবার, উই আপনারে লইব একবার।
ইফতারের আগে কইলে পারা যাইতে, এখন আর ভরা পেটে পারা যাবে না, সরি।
এই বড়া পেটে যে খাওয়ায়া এনার্জি করতাছি, এনার্জি হইলে তারপরে
না, এবার তো বড়
মামি মনি আর পাপা দুজন সমান সমান খেয়ে নিবে, তাইলেই তো হবে।
আমার পরীক্ষা করা লাগবে না, পারবো আমি। অহনাই পারে তো আমি তো পারতেছি।
ও নাই খালি ওরে কুলে লইতে যায়। এই তুই কি দেখি আঙ্কবুরে তো আমি উঠাইয়া লইতে পারবো।
কি না?
ওইটা রাখ, ওইটা ফেলা।
মারে দাও, মা দিবে।
এই সব
কি
মারে দাও।
এটা খাওয়াইতে হবে না।
কি খাই এটা?
ওই যে নিমকিরি,
হুম, সমস্যা
ধরো। মামিমণি খাইব না, এটা ধর।
রিয়া ডিম চপ খাও নাই? খাও ডিম চপ, ওই যে রোল, এই যে এটা হলো সিঙ্গারা সমুচা।
নাও নাও, হাফ আমি খেয়েছি, হাফ তুমি খাবে, ধরো।
ইস না দূর কি কই কি জানি কলিজা সিঙ্গারা বুঝলে গেছি।
সিঙ্গারা সমস্যা, সিঙ্গারা সমস্যা।
নাও নাও। দূর।
হুম।
কি হলো?
এই আমি ভিডিও করলাম, হালিমটা সামনে রাখবেন না, হালিমটা দিছি খুললা রাখতে লিগা, আপনি আবার এদিকে সরায় রাখছেন।
এখানে জায়গা কই রাখুন না।
আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের পালা শেষ, ইফতারি কমপ্লিট করে এখন এখানে চা বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা চা লাভার, ইফতারের পর মুহূর্তে আমাদের চা না হলে হয় না। চাটা হয়ে গেছে, এখন দুধ চিনি মিলিয়ে চাটা নিয়ে যাব। এই তো ফাইনালি আমাদের চা রেডি, এখন আমরা সবাই মিলে চাটাকে এনজয় করব। এই যে চা গরম, চা গরম। রিয়া এইটাই কম, আমি সবার লিগে কম কমই বাড়ছি। এই যে চা।
আর এটা আমার চা, এখন আমরা সবাই মিলে চা খাচ্ছি। দেখ ঘুমে ধরে গেছে। আসলে চেয়ার্স।
আহো তোমাদের কে
না।
এই যে ওর কাপের লগে না, ওর মুখের লগে। চিয়ার্স
আহো, ওরা দুজনে মিলে তোমার গালটা দুই দিকে চেয়ার্স করে
চিয়ার্স চিয়ার্স। তো আমরা ইফতারির পরে কিছুক্ষণ চাটা খেয়ে রেস্ট নেওয়ার পর হালিম খেয়েছিলাম। হালিম খাওয়ার পর অবশিষ্ট যে হালিমটা ছিল, বেঁচে যাওয়া হালিম, সেটা ভালো করে গরম করে নিলাম। আর এখানে আমার রাতের রান্না বাড়া, মানে ভোর রাতের রান্না বাড়ার প্রস্তুতি চলছে। এখানে চুলায় ভাত বসিয়ে দিছি, তরকারি রান্না করব, অনেক কিছু বাকি আছে রাতের রান্না বাড়ার আয়োজন। এই তো রাতের রান্না বাড়া কমপ্লিট করছি, এটাই হলো আমার কাজ। আর সবাই চলে গিয়েছে, সবাইকে বিদায় দিয়ে এখন আমি আবার রান্না করে চলে আসলাম ভোর রাতের রান্না বাড়ার জন্য। এই তো ইফতারি শেষ করার পর এখন মানে আর কোনো ভিডিও করা হয়নি, সবাই গল্প গুজব করছিলাম বসে বসে। তারপর মিথিল বাইরে গিয়েছিল, বাইরের থেকে এসে তারপর একটু পেট যখন হালকা পাতলা খালি হলো, তারপরে সবাই মিলে একসাথে বসে হালিম খেলাম। আর বেঁচে যাওয়া অবশিষ্ট হালিমটা ভালো করে গরম করেছি, ওটা ফ্রিজে রেখে দেব। হুম, রাতের রান্না বাড়া সব চলছে। এখানেই মানে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। আসলে নিজের বাসায় মানুষ আসলে সেরকম ভাবে আর ভিডিও করা হয় না, মনে মন চায় মানে তাদের মানুষদের আপ্যায়ন বা তাদের সাথে গল্প গুজব করে এই সময়টাকে বেশি মানে পার করি, কারণ ভিডিও করলে তো আর সেরকম ভাবে করতে মানে ভিডিও সেরকম ভাবে করা যায় না, করা হয় না। সবকিছু যেহেতু একা হাতে করতে হয়, নিজে একা হাতেই সবাইকে সবকিছু গুছগাছ করে দিতে হয়, প্লাস ভিডিও করতে হয়, একলা হাতে সবকিছু করা মানে সম্ভব না, ভিডিও করা সেরকম ভাবে প্রপারলি সম্ভব হয় না। তারপরও যতটুকু সম্ভব হয়েছে অল্প স্বল্প করে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আজকে ভাইয়ের বউ ভাইকে নিয়ে ইফতার করে অনেক বেশি আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে। কিন্তু আম্মু আব্বুও যদি সাথে আসতো তাহলে আরো বেশি ভালো লাগতো। আম্মু আব্বুর শরীরটা অনেক খারাপ, শরীর খারাপ বলতে দুজনেরই পায়ে ব্যথা, তাই দুজনের একজনও আসে নাই। আম্মুর পায়ে একটু বেশি ব্যথা, তাই আম্মু মানে সেরকম ভাবে হাঁটাচলা করতে পারছে না। আর আব্বুর পায়ে ব্যথা ছিল, একটু কমে গেছে, মানে দুজন দুজনের সঙ্গী হয়ে বাসায় থেকে গেছে। আর মিথিল আর রিয়া দুজন আসছে। আম্মু আব্বুও থাকলে মানে সবাই যদি থাকতাম তাহলে আরো বেশি ভালো লাগতো, আরো বেশি মজা হইতো। যাই হোক, ভাইয়ের বউকে নিয়ে প্রথম রোজা, প্রথম ইফতার করলাম একসাথে, খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো। সামনে যেন আরো রোজা আরো ইফতার এরকম একসাথে করতে পারি, এই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।